মেয়ে হয়ে জন্মেছি বস, ছেলেরা তো তাকাবেই।
তা মামনি, আমরাও না ছেলেরা, তা আমরাও ছেলেরা, আমরা শুধু তাকাতে পারি না, আমরা না ভালো লেবুর সাইজ বাড়াতে পারি, ঠিক আছে?
তোমরা লাগাবে ঝোপঝাড়ে ঢুকে, আর ডেঙ্গু হলে মশার দোষ। ওয়াও, আমি কিন্তু গাছ লাগানোর কথা বলেছি।
আর তোমাকেও আমি সারা রাত ধরে করবো, তোমাকেও আমি সারা রাত ধরে করবো, একটু ফুলে গেলেই আমার দোষ।
কইল সবাই নো টেনশন।
I mean আমি কিন্তু মশা কামড়িয়ে ফুলে যাওয়ার কথা বলছি, ঠিক আছে?
অনেক আশা নিয়ে এই হাতটা ধরেছি প্রিয়, আবদার একটাই, এই হাতটা কখনো ছেড়ে দিও না।
তা মামনি, ওরম বালের গল্প আমাকে দিও না, ওরম বালের গল্প আমাকে দিও না, কারণ আমি অনেক গল্প শুনেছি যে তুমি শুধু হাতটা ধরো, আমি হবো আর অন্য কারো। মামনি, তোমরা না হাজার দুয়ারি, তোমাদের এক ছেলেতে হয় না, বুঝেছো? আর ছেলেরা এতটাই ভালো না, একজনকে ভালোবাসে আর তাকে নিয়ে না সারা জীবন ঘর বাঁধতে চাই, বুঝেছো? এটাই ছেলেদের ভালোবাসা।
হে মহাদেব, একবার শুধু ভিতরে ব্যথাটা কমিয়ে দাও। আমি কথা দিচ্ছি, দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসবো না।
এই যে বস, কেলানি চিনো তো? কেলানি কাকে বলে? শালা একবারও প্রেম করার বেলা বাবা মহাদেবকে ডাকবেনি, আর এই বেকআপ হয়ে গেলে বাবা মহাদেব তুমি আমার সব ঠিক করে দাও, এমন কেলান কেলাবে না বাবা মহাদেব, আর শালা জীবনে কোনোদিন বিয়ে করার নাম নেবে না, ঠিক আছে? পাশের বাড়ির বৌদিটা দেখলেই হাসে, পাশের বাড়ির বৌদিটা দেখলেই হাসে, বালটা নিজেও কেস খাবে, আমাকেও কেস খাওয়াবে।
सर मोहब्बत दो जगह से चलती है, ऐसे मोहब्बत नहीं चलती। एक सौ उन्नीस तक, एक सौ उन्नीस तक एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी। ओ भाई मारो मुझे मारो।
গাইস, আজকের ভিডিও অবধি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে এখনো তারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে তারা দেখছো উপরে দেখো একটা ফলো বাটন আসছে, যে পেজটাকে ফলো করো, আর তারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওই যে লাল কালার সেটা টিপো। চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওর সাথে কোনো নতুন মামনিকে নিয়ে। চলো বাই।
কিছু কিছু হায় রে নাগিন গুরি তোর জলওয়া দেখে রে।